ও মা, মা তোমার আর কত দেরি হবে? কখন থেকে দাঁড়িয়ে আছি, তোমার এখনো হচ্ছে না। চলো তাড়াতাড়ি, একটু পরে শপিং মলটা বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি চলো। চল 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 মানে চল, এবার হয়ে গেছে, চল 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 চলো চলো। বাবা পাঁচটাই তো নিয়ে আসতে ভুলে গেছি, দাঁড়া একটু পাঁচটা নিয়ে আসতে। পাঁচটাই আনুনি, শপিং মলে পাঁচটায় যাচ্ছ? এই চল চল, পাঁচ নিয়ে নিয়েছি, এবার চল চল চল, আর দেরি করবো না, চল চল চল। নিয়েছো পাঁচ, চলো চলো তাড়াতাড়ি চলো। মনা একটু দেখে আসি জানলাগুলো বন্ধ করেছি কিনা, আবার যদি বিড়াল টিড়াল ঢুকে পড়ে খাওয়ার টাওয়ারে মুখ দিয়ে দেয়। দাঁড়া একটু দেখে আসি, জানলাগুলো সব ভালো করে বন্ধ করেছি, আমি তো করেছি, সব বন্ধ আছে, চলো মা। যা না, তোর উপর আমার বিশ্বাস নেই রে, আমি দেখে আসি, তুই দাঁড়া দেখে আসি। ভালো লাগবে আবার দেখতে গেল, আজকে মানে শপিং মলটা বন্ধ হয়ে যাবে মার জন্য। সব দেখা হয়েছে, এবার চলো অন্তত পক্ষে। আরে বাবা সব দেখা হয়ে গেছে, চল চল এবার চল, আর দেরি করবো না, চল চল চল। তুই রাগ করছিস কেন? হয়ে গেছে, এবার চল চল। ও বাবা আমি তো গ্যাসের উপরে ডালটা বসিয়েছিলাম প্রেশার কুকারে, গ্যাসটা মনে হয় বন্ধ করিনি, দাঁড়া দেখে আসি গ্যাসটা বন্ধ করছি কিনা, দেখে আসি। হ্যাঁ ভগবান, আবার গেল। আমার মনে হয় শপিংটাই করা হবে না। এবার সব ঠিকঠাক আছে, চল চল এবার চল, আর দেরি করার তোকে রাখিস না, চল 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 এবার চল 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 চলো এবার চলো, খুব লেট হয়ে গেছে মা, আর দেরি করবো না, চলো এবার চল। এ বাবা আমি তো ছাদে জামা কাপড় গুলাই নামাই নাই রে, যাই যাই ছাদে জামা কাপড় নামিয়ে দিয়েছি, বৃষ্টি আসে ভিজে যায় তখন কি হবে বলতো, যাই নামিয়ে দিয়ে আসি। ছাদে জামা কাপড় আনতে যাবে, এসে আনলেই তো হবে, কোনো ব্যাপার না, এসে আনবে। বৃষ্টি আসলে আমার শুকনো জামা কাপড়গুলো সব ভিজে যাবে। হ্যাঁ আমি দাঁড়া, আমি দেখে আসছি, জামা কাপড়গুলো নামিয়ে দিয়ে আসছি, বুঝছিস? দাঁড়া, গরমে বৃষ্টি আসবে, ভালো লাগে না যদি বৃষ্টি ভিজে, এখন আমার জামা কাপড় আনবে, আজকে আমার আর শপিং করা হবে না। হ্যাঁ চল এবার চল, ছাদে জামা কাপড় আমার নামানো হয়ে গেছে, এবার চল এবার চল, এবার আমার সব কাজ হয়ে গেছে, চল চল চল। দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, ছাদে দরজাটা লাগিয়েছি কিনা মনেই পড়ছে না রে, ছাদে তো কাপড় আনতে গেছে, দরজাটা মনে হয় লাগাইনি, যদি না লাগাই ছোট্ট যদি ঢুকে পড়ে বাড়িতে, দাঁড়া আমি লাগিয়ে দিয়ে আসছি ছাদের দরজাটা। ছাদে কাপড় আনতে যখন গেলে দরজাটা লাগালে কিনা দেখবে না, আবার ছাদে দরজা লাগিয়েছে কেউ দেখতে যাবে, খুব ভালো লাগে না, আজকে আমার শপিং আর করা হবে না, ভুলে গেছি মনে পড়ছে না, যাই লাগিয়ে দিয়েছি, তুই একটু দাঁড়াই এক্ষুনি হয়ে যাবে, যাই যাই আমার সব কাজ শেষ হয়েছে, এবার চলো। করছিস কেন, এবার আমার সব কাজ হয়েছে, এবার চল চল চল। না ছাতাটা নিয়ে নি, বল যদি বৃষ্টি আসে তখন কি হবে বলতো, ছাতাটা নিয়ে নি, দাঁড়া দাঁড়া, ছাতা, আরে বৃষ্টি আসবে না, কি রৌদ্র দেখতে পাচ্ছি এখন, এই রৌদ্র বৃষ্টি, তোমার ছাতা নিতে হবে, ছাতা নিতে হবে না, চলো মা প্লিজ চলো। কোনো বিশ্বাস নেই, কখন এর কোনো ঝমঝম করে কোনো বিশ্বাস নেই, দাঁড়া ছাতা নিয়ে নি। এবার চল, ছাতা নিয়ে নিয়েছি, বৃষ্টি আসলে এখন আর কোনো চিন্তা নেই, চল চল এবার চল, এবার চল, যাই শপিংটা করে আসি, চল চল চল। নিয়েছো, এবার চলো, সব কাজ কমপ্লিট, আমি সব দেখে নিয়েছি, সব ছাতা নিয়ে নিয়েছি, বৃষ্টি আসলে কোনো সমস্যা নেই, এবার চল এবার চল, চলো চলো চল। মনা আর একটু দাঁড়িয়ে যা, আমার না টয়লেট পেয়ে গেছে, একটু টয়লেটে যাবো। তুমি এখন টয়লেটে যাবে? মা তুমি বাড়িতে থাকো মা, জামা কাপড় কিনতে তোমার যেতে হবে না, যা কিনা আমি কিনে নিয়ে আসবো, তোমার আর যাওয়া দরকার নেই। তুমি টয়লেটে যাবে, ফ্রেশ হয়ে আসতে আসতে একটাই বাজিয়ে দেবে, থাক বাবা তোমার যেতে হবে না, আমি সবকিছু কিনে নিয়ে আসবো, খুব ভালো দেখে দেখে কিনে আসবো, তোমার যেতে হবে না, আমি যাই। হ্যাঁ ঠিক আছে, আমি যাবো না, তুই একাই যা, সব কিছু তাড়াহুড়া, কাজকর্মগুলো দেখতে হবে না, আমার এখন টয়লেট পেয়ে গেছে, আমি কি করবো, তুই যা তুই যা, তুই একাই গিয়ে শপিং করে, আমার যাওয়া দরকার নেই, বাপ রে বাপ, তুই যা, আমার যাওয়া দরকার নেই। ব্যস্ত হয়ে যাস, ঘরে যে কাজকর্মগুলো থাকে দেখে যেতে হবে, ব্যস্ত হয়ে যা, ব্যস্ত হয়ে যা, তুই একাই গিয়ে শপিং কর, আমাকে বলছিস কেন, আমি যাবো না, যা তুই যা। ভালো লাগছে না, তুই যা, এতক্ষণ বললেই হতো তুই যা, তাড়াহুড়ো করে মায়ের সাথে শপিং করতে যাওয়ার কথা ভাবলে এরকমই হবে, ভালো লাগে না, আমি একাই যাই, থাকো তুমি, তোমার যেতে হবে না, আমি একাই যাই।